সবাইকেই আসন্ন দুর্গাপূজার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন জানিয়ে আমি শুরু করলাম Poroma Prakriti Official চ্যানেল থেকে স্বপন। আমি আজকে ভিডিওতে আপনাদের শেয়ার করব বেলুড়মঠ, অর্থাৎ বেলুড় মঠে সারদা উৎসবের প্রথম পুজো, যেটা অনুষ্ঠিত হয়েছিল Vivekananda এর নেতৃত্বে 1901 সালে। বেলুড় মঠে শারদীয় দুর্গাপূজার ঐতিহ্যগত তাৎপর্য হল 1901 সালে স্বয়ং স্বামী Vivekananda দ্বারাই এই পূজা প্রথম অনুষ্ঠিত হয় এবং পরমাধ্যা শ্রীশ্রী মা সারদা দেবীও এই পূজার সময় বেলুড় মঠে উপস্থিত ছিলেন। স্বামীজির ইচ্ছা অনুসারে শ্রী শ্রী মায়ের নামেই এই পূজার সংকল্প করা হয়। আসলে সন্ন্যাসীগণ সংকল্প করে কোনো পূজা বা বৈদিক ক্রিয়াকাণ্ড করবার অধিকারী নন বলেই আদর্শ গৃহস্থাশ্রমী শ্রী শ্রী মার নামেই বেলুড় মঠে দুর্গাপূজা অনুষ্ঠিত হয়। বিষয়টি অভিনব এই কারণে যে শ্রী শ্রী মায়ের দেহত্যাগের এত বছর পরেও সেই একই ধারায় বেলুড় মঠের পূজা অনুষ্ঠিত হয়ে আসছে। সমস্ত মঠ মিশনে আজও শ্রী শ্রী মাকে সংকল্প করে এই মহাপূজা অনুষ্ঠিত হচ্ছে। স্বামীজি যে কল্পনা করতেন শ্রী শ্রী মাকে জ্যান্ত দুর্গারূপে প্রতি বছর মৃন্ময়ী মূর্তিতে কি করে সেই চিন্ময়ী মায়েরই অধিষ্ঠান হয়, আমরা এও জানি স্বামীজি আগমনী_গান খুবই ভালোবাসতেন এবং নিজেও গাইতেন। বেলুড় মঠের প্রথম দুর্গাপূজার সূচনার বিষয়ে একটি কাহিনী শোনা যায়। স্বামীজির প্রিয় গৃহী শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তী লিখেছেন, বেলুড়মঠ স্থাপিত হইবার সময় নৈষ্ঠিক হিন্দুগণের মধ্যে অনেক আচার ব্যবহারের প্রতি তীব্র কটাক্ষ করিতেন। বিলাত প্রত্যাগত স্বামীজি কর্তৃক স্থাপিত মঠে হিন্দুর আচার নিষ্ঠা সর্বদা প্রতিপালিত হয় না এবং ভক্ষ্য ভোজ্যাদির বাজবিচার নেই। প্রধানত এই বিষয় লইয়ে নানা স্থানে আলোচনা চলিত এবং ওই কথাই বিশ্বাসী হইয়া শাস্ত্রানভিজ্ঞ Hindu নামধারী ইতর ভদ্র অনেকে তখন সর্বত্যাগী সন্ন্যাসীগণের কার্যকলাপের অযথা নিন্দাবাদ করিত। শিষ্যের মুখে এসব কথা শুনে স্বামীজি একটুও উত্তেজিত হতেন না, বরং শিষ্যকে বোঝাতেন দেশে কোনো নতুন ভাব প্রচার হওয়ার কালে তাহার বিরুদ্ধে প্রাচীনপন্থীগণের অভ্যুত্থান প্রকৃতিরই নিয়ম।
স্বামীজি কিন্তু সবসময়ই বলতেন, আমি স্বাস্থ্যমর্যাদা নষ্ট করতে আসিনি, পূর্ণ করতে এসেছি। সেই কারণেও তিনি দুর্গাপূজার পর লক্ষ্মী পূজা এবং কালী পূজাও যথাবিধি অনুষ্ঠান করে নৈষ্ঠিক হিন্দুগণের বেলুড়মঠ সম্বন্ধে ভ্রান্ত ধারণা দূর করতে চেয়েছিলেন। আবারও শোনা যায়, স্বামীজি যখন বেলুড় মঠে দুর্গাপূজার বিষয় নিয়ে চিন্তা করছিলেন, সেই সময় জনৈক সন্ন্যাসী ভ্রাতার একটি অলৌকিক স্বপ্নদর্শনও হয়েছিল। তিনি দেখেন যে সাক্ষাৎ মা দশভুজা দক্ষিণেশ্বরের দিক থেকে গঙ্গার ওপার দিয়ে বেলুড় মঠের দিকে আসছেন। গুরুভ্রাতার মুখে এই স্বপ্ন বৃত্তান্ত শুনে স্বামীজি আরও উৎসাহ হয়ে উঠেছিলেন। বলেছিলেন, যে রূপে হোক এবার মঠে দুর্গাপূজা করতেই হবে। তখন শারদীয় পূজার আর মাত্র 3 সপ্তাহ। সেদিনই স্বামীজির নির্দেশে একজন সন্ন্যাসী গেলেন কলকাতার কুমারটুলিতে প্রতিমা বায়না করতে। আরেকজন গেলেন বাগবাজারের শ্রীশ্রী মা সারদা দেবীর কাছে বেলুড় মঠে দুর্গাপূজার অনুমতি আনতে। সৌভাগ্যক্রমে বায়না করতে দেরি হওয়া সত্ত্বেও কুমারটুলিতে একটি মৃন্ময়ী প্রতিমাও পাওয়া গেল এবং বাগবাজারে চিন্ময়ী মায়ের অনুমতিও মিলল। এতে স্বামীজির আনন্দের সীমা নেই। আগেই বলা হয়েছে, তিনি যথাবিধি দুর্গাপূজা করার জন্য স্মৃতিকার রঘুনন্দনের একখানি অষ্টবিংশতি তত্ত্বও সংগ্রহ করেছিলেন। পুস্তকটি আদ্যপান্ত পাঠ করে স্বামীজি বললেন, রঘুনন্দন বলেছে, নবম্যাং পূজায়েত দেবীং কৃত্বা রুধিরকর্দমম, মার ইচ্ছা হয়তো তাও করব। এই প্রসঙ্গে আরেকবার বলেছিলেন, মাকে বুকের রক্ত দিয়ে পূজা করতে হয়, তবে তিনি প্রসন্ন হন। মা ছেলে বীর হবে, মহাবীর হবে। নিরানন্দে, দুঃখে, প্রলয়ে, মহালয়ে মায়ের ছেলে নির্ভীক হয়ে থাকবে। এরপরেই বেলুড় মঠের সেই প্রথম শারদীয়া দুর্গাপূজা মহাসমারোহেই অনুষ্ঠিত হয়েছিল। যথাসময়েই প্রতিমা এসেছিল কুমারটুলি থেকে। স্বামী ব্রহ্মানন্দজির ওপর ভার পড়েছিল পূজার সব রকম উপকরণ সংগ্রহের। পূজকের আসনে বসেছিলেন কৃষ্ণলাল নামে জনৈক নবীন ব্রহ্মচারী। তন্ত্রধারক হয়েছিলেন স্বামী রামকৃষ্ণানন্দজির পিতৃদেব ঈশ্বরচন্দ্র ভট্টাচার্য। মহাষষ্ঠীর দিন থেকে বেলুড় মঠে আনন্দ আর ধরে না। বোধনের আগের দিন থেকেই স্বামীজির জ্যান্ত দুর্গা শ্রী শ্রী মা বেলুড় মঠের পাশেই একটি ভাড়াটে বাড়িতে এসে বাস করছিলেন। শ্রীরামকৃষ্ণদেবের গৃহীভক্তগণ তো নিমন্ত্রিত হয়েছিলেনই, এছাড়া বেলুড়, বালি ও উত্তরপাড়ার নৈষ্ঠিক ব্রাহ্মণদেরও আমন্ত্রণ জানানো হয়েছিল। শোনা যায়, এরপর থেকেই গোড়া হিন্দুদের বেলুড়মঠ সম্বন্ধে বিদ্বেষ কমতে শুরু করে।
তবে শ্রী শ্রী মা সারদার একান্ত অনিচ্ছা বলে বিধি থাকা সত্ত্বেও বেলুড় মঠের দুর্গাপূজায় পশু বলি প্রদান নিষিদ্ধ হয়। তবে নিয়ম রক্ষার জন্য কিছু ফল বলি হিসাবে উৎসর্গ করা হয়। বেলুড় মঠের সেই প্রথম দুর্গাপূজার একজন প্রত্যক্ষদর্শী হিসাবে স্বামীজির এই গৃহী শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তী লেখেন, মহাসমারোহে দিনত্রয়ব্যাপী মহোৎসব কল্লোলে মঠ মুখরিত হইল। নহবতের সুললিত তান্তরঙ্গ গঙ্গার পরপারে প্রতিধ্বনিত হইতে লাগিল। ঢাক ঢোলের রুদ্রতালে কলনাদিনী ভাগীরথী নৃত্য করিতে লাগিল। দিয়তাং নিয়তাং ভুজ্যতাম কথা ব্যতীত মঠস্থ সন্ন্যাসীগণের মুখে ওই 3 দিন আর কোনো কথা শুনতে পাওয়া যায় না। যে পূজায় সাক্ষাৎ জগজ্জননী শ্রী শ্রী মা সারদা উপস্থিত, যাহা স্বামীজির সংকল্পিত, দেহধারী দেবসদৃশ্য মহাপুরুষগণ যাহার কার্য সম্পাদক, সে পূজা যে অচ্ছিদ্র হইবে তাহাতে আর বৈচিত্র্য কি? দিনত্রয়ব্যাপী পূজা নির্বিঘ্নে সম্পন্ন হইল। গরিব দুঃখীর ভোজন তৃপ্তিসূচক কলরবে মঠ 3 দিন পরিপূর্ণ হইল। বেলুড় মঠের প্রথম দুর্গাপূজা বিষয়ে এ যাবৎ দুজন প্রত্যক্ষদর্শীর বিবরণ পাওয়া গেল। স্বামী শিষ্য সংবাদ প্রণেতা শরৎচন্দ্র চক্রবর্তীর কথা আমি এতক্ষণ বললাম। অপরজন কুমুদ বন্ধু সেন, তিনিও ওই পূজার প্রত্যক্ষদর্শী ছিলেন। তিনি ওই পূজার বিষয়ে এক মনজ্ঞ বিবরণ প্রকাশ করেছিলেন। তার সেই অংশ কিছুটা আমি পাঠ করার চেষ্টা করছি। 31শে আশ্বিন 17ই অক্টোবর বৃহস্পতিবার মঠের সাধু ব্রহ্মচারী শ্রী শ্রী দুর্গা প্রতিমা নৌকায় করিয়া মঠের ঘাটে তুললেন। সালটা ছিল 1901। ধীরে ধীরে যত্ন সহকারে ঠাকুর ঘরের নিচের দালানে প্রতিমা রাখা হইল। কিছুক্ষণ পরে প্রবল বৃষ্টি, আকাশ যেন ভাঙিয়া পড়িল। মঠের জমিতে উত্তর দিকে, যেখানে শ্রীরামকৃষ্ণের জন্ম মহোৎসব এখন বৃহৎ নির্মিত হয়, সেইখানে সেবার শ্রী শ্রী দুর্গা প্রতিমার প্রকাণ্ড মণ্ডপ নির্মিত হইয়াছিল। জলঝড় হইলেও যাহাতে কোনো রকম প্রতিবন্ধকতা না হয়, সেইরূপ সাবধানতার সঙ্গে মণ্ডপটি তৈরি করা হয়েছিল। 1 কার্তিক 18ই অক্টোবর ষষ্ঠীতে বিল্লতলায় বোধন হইল। বিল্লবৃক্ষমূলে পাতিয়া বোধন, গণেশের কল্যাণে গৌরীর আগমন। স্বামীজির কণ্ঠ নিঃসৃত সেই গীত সকলের কণ্ঠে ধ্বনিত হইল। শ্রী শ্রী মাও সেই দিন কলকাতা বাগবাজার হইতে অন্যান্য পরিজনবর্গ ও মেয়ে ভক্তদের লইয়া গঙ্গা তীরে নীলাম্বর বাবুর বাড়িতে আগমন করিয়াছিলেন। প্রতিমা মণ্ডপে আনা হইল। কলকাতা হইতে বহু প্রাচীন ও নবীন ভক্ত আসিয়াছিলেন। মহোৎসব আরম্ভ হইল। শ্রী শ্রী জগজ্জননী দুর্গা মায়ের আজ বোধন, অধিবাস ও ষষ্ঠাদি কল্পারম্ভ।
অগ্রে শ্রী শ্রী মায়ের অনুমতি লইয়া পূজা করিতে বসিলেন ব্রহ্মচারী কৃষ্ণলাল এবং তন্ত্রধারক হইলেন পূজ্যপাদ স্বামী রামকৃষ্ণানন্দের পূর্বাশ্রমের পিতৃদেব ঈশ্বরচন্দ্র চক্রবর্তী। ঈশ্বরচন্দ্র সুপ্রসিদ্ধ তান্ত্রিক সাধক পণ্ডিত জগমোহন তর্কালঙ্কারের মন্ত্রশিষ্য ছিলেন। প্রতিমার সম্মুখে যখন পূজক ব্রহ্মচারী ভক্তি ভরে অর্চনায় সমাসীন, পাশে দীর্ঘকেশ শ্বশ্রুগুম্ফমণ্ডিত রুদ্রাক্ষমালা পরিশোভিত তেজোদ্দীপ্ত কষায় বস্ত্রধারী তন্ত্রধারক ঈশ্বরচন্দ্র সুললিত কণ্ঠে মন্ত্রোচ্চারণ করিতেছিলেন, তখন দর্শনার্থীরা তন্ময় চিত্তে মন্ত্রমুগ্ধবৎ উহা দর্শন ও শ্রবণ করিতেছিল। পুণ্যসলিলা ভাগীরথী বক্ষেই প্রাতঃকালে রসুন চৌকির সানাই মধুর সুরে নানা রাগিনীতে বাজিতেছিল এবং মাঝে মাঝে ঢাক ঢোল দুই কুল পরিপ্লাবিত করিয়া মহামায়ের পূজাবার্তা বীর গর্বে ঘোষণা করিতেছিল। বালি উত্তরপাড়া বেলুড়ে স্থানীয় অধিবাসীদের স্বামী Vivekananda এবং মঠের সাধুদের সম্বন্ধে কিম্ভূত কিমাকার ধারণা ছিল দেখিয়াছি। কেহ কেহ ফল মিষ্টি প্রসাদ রূপে গ্রহণ করিতেও কুণ্ঠিত হইত। কিন্তু মঠে ষোড়শোপচারে শ্রী শ্রী দুর্গামায়ীর শাস্ত্রবিহিত বিস্তারিত পূজা ও আনুপার্বিক সকল অনুষ্ঠান শুদ্ধাচারে ক্রিয়াকলাপ তাহাদের চিত্তে মঠ ও স্বামীজিদের প্রতি শ্রদ্ধা ও ভক্তির উদ্রেক করিল। নিষ্ঠাবান ব্রাহ্মণ পণ্ডিতরাও আনন্দে প্রসাদ গ্রহণ করিলেন। সেই অপূর্ব পরিবেশ আধ্যাত্মিক ভাবতরঙ্গ সকলের অন্তর স্পর্শ করিয়াছিল। শ্রী শ্রী মা সারদার নামে পূজার সংকল্প হইয়াছিল, আগেই বলেছি। তাহার অনভিপ্রেত বলিয়া পূজায় পশু বলিদানও হয়নি, এটাও বলেছি। ভক্তরা দেখিয়াছেন, একদিকে দশপ্রহরণধারিণী সিংহবাহিনী অসুরদলনী দশভুজা, দক্ষিণে সর্বৈশ্বর্যদায়িনী লক্ষ্মী ও সিদ্ধিদাতা গণেশ, বামে পরাবিদ্যা স্বরূপিণী জ্ঞানদাত্রী কমলদলবাসিনী সরস্বতী ও দেবসেনাপতি কার্তিকেয়। মৃন্ময়ী মূর্তিতে চিন্ময়ী দেবীর আবির্ভাব। অপরদিকে স্বয়ং মহাশক্তি মানবী দেহে শ্রী শ্রী জগজ্জননী মাতৃরূপে অবতীর্ণা, উপাস্য ও উপাসিকভাবে পূজা মণ্ডপে বিদ্যমানা। এই অপূর্ব ছবি দেখিয়া আনন্দরসে ভক্তদের হৃদয় পরিপ্লুত হইয়াছিল। স্বামীজি মহাষ্টমীর দিন সহসা অসুস্থ হইয়া পড়িলেন। শ্রী শ্রী মায়ের কথায় মা বলিতেছেন, পূজার দিন লোকেই লোকারণ্য হয়ে গেছে, ছেলেরা সবাই খাটছে। নরেন এসে বলে কি, মা আমার জ্বর করে দাও। ও মা, বলতে না বলতেই খানিক বাদে হাড় কেঁপে জ্বর এলো। আমি কি বলি, ও মা এ কি হলো, এখন কি হবে? নরেন বললে, কোনো চিন্তা নেই মা, আমি সেধে সেধে জ্বর নিলুম এই জন্য যে ছেলেগুলো প্রাণপণ করে তো খাটছে, তবুও কোথায় কি ত্রুটি হবে, আমি রেগে যাব, বকবো, চাই কি দুটো থাপ্পড়ই দিয়ে বসবো, তখন ওদেরও কষ্ট হবে, আমার কষ্ট হবে। তাই ভাবলুম কাজ কি, থাকি না কিছুক্ষণ জ্বরে পড়ে। তারপর কাজকর্ম চুকে আসতেই আমি বললুম, ও নরেন, এখন তাহলে ওঠ। নরেন বললে, হ্যাঁ মা, এই উঠলুম আর কি। বলে সুস্থ হয়ে যেমন তেমনি উঠে বসল। মাতা পুত্রের এই কথাবার্তা আমাদের তখন অজ্ঞাত। সপ্তমীর দিন সদানন্দময় পুরুষ স্বামীজিকে এদিক ওদিক পায়চারি ও গল্প ও হাস্যকৌতুক করিতে দেখিয়াছি। সমাহিত ধ্যানমগ্ন অবস্থায় শ্রী শ্রী দুর্গা মণ্ডপে কখনো তিনি বসিয়া আছেন, কখনো গুনগুন স্বরে গান গাইছেন। সদানন্দময়ী কালী, মহাকালের মনমোহিনী, তুমি আপনি নাচো, আপনি গাও, আপনি দাও মা করতালি। রবিবার মহাঅষ্টমী। মঠে হাজার হাজার নরনারী পূজা দেখিতে ও পুষ্পাঞ্জলি দিতে আসিয়াছে। কেহ কেহ স্বামীজিকে দর্শন ও তার সঙ্গে আলাপ আলোচনা করিতে চাহিয়াছিল, কিন্তু শুনিল স্বামীজি দোতলায় স্বীয় কক্ষে জ্বরে শয্যা গ্রহণ করিয়াছেন। তবু চারিদিকে আনন্দের হাট চলিয়াছে, হাজার হাজার লোক বসিয়া প্রসাদ পাইতেছে। দরিদ্র নরনারায়ণ দিগকে বিশেষ যত্ন করিয়া খাওয়াইতে হইবে, ইহা ছিল স্বামীজির আদেশ। পরদিন সোমবার প্রাতে সন্ধি পুজো। ভোর 6:30টায় কিছুক্ষণ পরে সন্ধি পূজা আরম্ভ। স্বামীজি পূজামণ্ডপে আসিয়া বসিলেন। শ্রী শ্রী দুর্গা প্রতিমার পাদপদ্মে সচন্দন জবা বিল্ল দলে পুষ্পাঞ্জলি দিলেন। কে বলিবে গতকাল তিনি অসুস্থ ছিলেন? উজ্জ্বল জ্যোতির্ময় সহাস্য মুখমণ্ডল, ভাব গম্ভীরভাবে তিনি বসিয়া আছেন। যথাবিধি কয়েকটি কুমারীর পূজাও হইল। স্বামীজি একজনকে পূজা করিলেন। সে এক অপূর্ব দৃশ্য। শ্রী শ্রী মা উপস্থিত ছিলেন। মহানবমীর সন্ধ্যা। এরপর মহানবমীর সন্ধ্যা। আরত্রিকের পর স্বামীজি স্বয়ং ভজন গান ধরিলেন। ঠাকুর যেসব গান নবমীর রাত্রিতে গাইতেন, উহাদের কয়েকটি গানও গাওয়া হয়েছিল। 5ই কার্তিক মঙ্গলবার, বিজয়া_দশমী।
অপরাহ্নে দলে দলে লোক মঠে প্রতিমা বিসর্জন দেখিতে আসিল। গঙ্গা তীরে মঠের ঘাটটি লোকে লোকারণ্য হইল। তখন ঢাক ঢোল, রসুন চৌকি এবং সঙ্গে সঙ্গে ইংরাজি বাদ্য ব্যান্ড বাজিয়া উঠিল। গঙ্গাবক্ষে প্রতিমা যখন নৌকায় তোলা হইতেছিল, চারিদিকে মহামাই কি জয়, মহামাই কি জয়, দুর্গা মাই কি জয় শত শত কণ্ঠে ধ্বনিত হইল। এই সময়ে স্বামী ব্রহ্মানন্দ একটি বৃন্দাবনী চাদরের গাঁতি বাঁধিয়া সেই নৌকায় আরোহণ করিলেন। দেবী প্রতিমার সম্মুখে বিভোর হইয়া তালে তালে মধুর নৃত্য করিতে লাগিলেন। মহারাজের সেই অপূর্ব মনোরম নৃত্য সকলে নির্বাকভাবে মুগ্ধনেত্রে আনন্দোৎফুল্ল হৃদয় দর্শন করিল। স্বামীজি ভগ্ন স্বাস্থ্যে ভিড়ে নিচে নামিয়া আসেন নাই, কিন্তু পরে মহারাজ নাচিতেছেন শুনিয়া মঠের দোতলায় বারান্দায় আসিয়া দাঁড়াইয়া তিনি নৃত্য দেখিলেন। নৃত্য থামিলে চারিদিকে আবার ঘন ঘন উচ্চকণ্ঠে মহামাই কি জয়, দুর্গা মাই কি জয় ধ্বনি গর্জিয়া উঠিল। ভাগীরথী তরঙ্গভঙ্গে নাচিতে নাচিতে নৌকা চলিল প্রতিমার বিসর্জনে। পরদিন শ্রী শ্রী মা সারদা বাগবাজারে চলিয়া আসিয়াছে। আজও বেলুড় মঠে দুর্গোৎসবের সেই স্মৃতি জাগিয়া উঠে। এখন শুদ্ধাসত্য ত্যাগী সাধু ব্রহ্মচারীদের অর্চনায় আনন্দময়ীর পূজার আনন্দ ও অপূর্ব ভাব উদ্দীপিত হয়, তাহা অন্য কোথাও দুর্লভ। 1901 সালে বেলুড় মঠে স্বামীজি দুর্গাপূজা করা এই প্রথম ও শেষবার, কারণ স্বামীজি এরপর আর কয়েক মাস মাত্র মর্তধামে ছিলেন। 1902 সালে 4 জুলাই তিনি বাঞ্ছিত লোকে প্রস্থান করেন। কিন্তু বেলুড়মঠ অভিলাষিত দুর্গাপূজা ও তার গুরুভ্রাতা ও অনুগামীদের দ্বারা আজও নিরবচ্ছিন্নভাবে অনুষ্ঠিত হয়ে আসছে। প্রিয় শ্রীরামকৃষ্ণ Vivekananda ভাবানুরাগী ভক্তবৃন্দ, যারা এতক্ষণ বেলুড়মঠে প্রথম দুর্গাপূজার ঘটনার কথা শুনছেন, তাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাই। পরিশেষে বলে রাখি, শ্রীরামকৃষ্ণ Vivekananda ভাবের মহাস্রোত আজ পৃথিবীময় প্রবাহিত। আজ শুভ শারদীয়া উৎসব সগৌরবে ভাবগম্ভীর পরিবেশে অনুষ্ঠিত হচ্ছে। মৃন্ময়ী রূপের আড়ালে চিন্ময়ী মা স্বয়ং সারদা বিরাজিতা। ভারতবর্ষ ছাড়িয়ে দেশ বিদেশের মঠ ও মিশনে বাঙালির এই অন্যতম আনন্দোৎসবে ভক্তগণ মাতোয়ারা। আমাদের স্থানীয় মঠের শাখা শ্রীরামকৃষ্ণ সেবা সংঘ নন্দীগ্রাম, যেখানে আমি বহুকাল প্রত্যক্ষভাবে যুক্ত, সেখানেও একই আনন্দধারা বইছে। প্রতীকী দুর্গা প্রতিমাকে বিধিসম্মত পূজার মাধ্যমে স্বামীজির জ্যান্ত দুর্গার আরাধনা। জয় শ্রী শ্রী মা সারদা।
জয় স্বামীজি, জয় শ্রীরামকৃষ্ণ।
শিউলি ঝরানো দিনানিশে চিরদিনের বাণী ভোরের আগমনী।